মহাশ্মশান। স্বপ্ন দেখি প্রতিশোধপরায়ণ সব জন্তুদের, খুবলে খায় যারা মানুষের অলিন্দ, আর অবদমিত তৃষ্ণায় পতিত নরকের মানুষের রক্তে সেরে নেয় রাত্রিভোজ। বনেরা পেছাতে পেছাতে ডুবে গেছে সমুদ্রে, জলের নিচে শৈবালে আলোর দাবানল। আগুনের পোশাকে লুকিয়ে রেখেছে তাদের হাড় জিরজিরে স্রোতের শরীর। পরম সত্তার শব কাঁধে কারা হেঁটে যায় শ্মশান থেকে মহাশ্মশানে। আর আমি গোধূলির মৃত্যুর আগে ছোট্ট নীল পাখিটার খোঁজে অভিশপ্ত শূন্য খাঁচা হয়ে উড়ে বেড়াই আকাশ থেকে মহাকাশে। প্রাচীন দেবতারা এই সব পশুর রূপ ধারণ করে কঙ্কালের খাঁচায় বন্দি রেখেছিল তাদের সূর্যের মতো হৃদয়। সেই হৃদয়ে রাতের কান্নার শব্দে বয়ে চলা পাথুরে নদী। কাদামাটির এই মানুষের উপর সে নদীরা হোক প্রতিশোধ পরায়ণ, যেন তারা ভেসে যায় সমুদ্র শুকিয়ে মরুভূমির বালুর ঢেউয়ে। তাদের পিপাসা যেন মরীচিকার জলও না পায় খুঁজে। মৃত মাছেরা তাদের হাড়ের জীবাশ্ম থেকে বেরিয়ে এসে মানুষের সব পিপাসা মেটানোর হ্রদে জল ঘোলা করে দেবে। সিংহরা কেন মরার মতো সঙ্গমের পর পড়ে আছে সিংহীর উপরে? এভাবে চেপে পড়ে থাকলে সিংহ শাবক বেরিয়ে আসবে কিভাবে? রিংমাস্টারের মুন্ড মুখে যে এসে দাঁড়াবে সার্কাসের স্পটলাইটে, গ্যালারিতে অগণিত পশুদের উল্লাস আর হর্ষধ্বনির মাঝে। পৃথিবীর দানবীয় শহরগুলোর বিরাট চিড়িয়াখানারা যেন মানুষের আক্রোশের সমাধি। সবকিছুর উপর ক্ষমতার জয় এমন ভেবে মনের খাঁচায় নিজেরা বন্দি বলে তাদের বন্দি করেছে খাঁচায় বন থেকে এনে। এসব বুঝে পশুরা কবে বন্দীদের বানানো কারাগারের প্রহরীদের গিলে খাবে? স্বপ্ন দেখি সেই সব মানুষকে গাছেদের নগরের কোনো উদ্যানে দিনে ছায়া দেয় মানুষের মতো থেকে, গভীর রাতে লতাগুল্ম মেলে নরখাদকের মতো মানুষ খায় বিষধর পতঙ্গ ভেবে। সেই গাছেদের অন্ধকারে জ্বলে ওঠা নেকড়ের চোখে জোনাকির মতো জ্বলছে নিভছে মানুষ লোভের শহরের পিটপিটে চোখে। গাছের শেকড়েরা পেঁচিয়ে ধরে হত্যা করুক আমাকে। আমি তো ঘুমিয়ে তখনও স্বপ্নের ডালপালাগুলো মেলে চলে গেছি কত নক্ষত্রে। স্বপ্নের ভেতর মৃত্যুর যে কোনো দুঃখ থাকে না, ঘুমের শেষে তাকে তো আর উঠবে না সূর্যের সাথে। প্রকাণ্ড বুড়ো নীলতিমি, জানি এই সব শেষ হলে তোমার বিপুল পাখনার আঘাতে সাগরের নুনে নুহের নৌকার ভেতর যত মানুষ আছে তাদের ডুবিয়ে দেবে। স্বপ্নের পশুরা, আমি তোমাদের আর ডাকতে পারছি না মানুষের ভাষাতে। এসো এসো নখরের ইশারায় আমাদের ডাকে প্রতিশোধের জন্য। গহীন অরণ্য থেকে বেরিয়ে এসো কেশরে জ্বলে ওঠা আগুনে। এসো, এসে সবার আগে আমাকে ছিঁড়ে টুকরো টুকরো করে আমার মাংসের তন্তুতে তন্তুতে মানুষের যত পাপ জমে আছে সে পাপের নুনে পেটে কালিমা হজম করে বিষের তীব্র ছটফট করে হুঙ্কারে রাতের বনের নীরবতা ভেঙে আমাকে রূপান্তর করো তোমার ভ্রূণে। তারপর কোনো জ্যোৎস্না রাতে আমাকে প্রসব করো তোমার পশু সন্তান করে।